নমস্কার, স্বাগত জানাই আপনাকে ভিডিওতে। তো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আর বেশিরভাগ মানুষ এটার ব্যাপারে একটু কনফিউজ থাকে। তো এটা নিয়ে আমরা মানে শর্টসে এরকম টাইপের শর্ট ভিডিও বানাবো আপনাদের জন্য, যাতে আপনাদের খুবই তাড়াতাড়ি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, আর আপনি যাতে সহজভাবে সঠিকভাবে আপনি যে ফাইন্যান্সিয়াল ডিসিশন যেটা আপনি নিতে চাইছেন সেটা আপনি নিতে পারবেন। তো এখানে প্রশ্ন হচ্ছে মিউচুয়াল ফান্ডস কি এবং ইন্ডিয়াতে এগুলো কিভাবে কাজ করে। তো অলরেডি প্রচুর এরকম ভিডিও আপনি দেখেছেন মিউচুয়াল ফান্ড কী হয়। তো সহজভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করবো যে মিউচুয়াল ফান্ড, এটা দুটো শব্দ আছে, দুটোকে মিলিয়ে আপনাকে বানানো হয়েছে মিউচুয়াল ফান্ড। তো মিউচুয়াল ফান্ড মানে কি হচ্ছে, মিউচুয়াল আর ফান্ড। ফান্ড মানে টাকা জমা করা বা একটা এরকম জায়গা যেখানে আপনি টাকাটা রেখেছেন, এটা হচ্ছে ফান্ড। যেরকম আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখছেন সেটা একটা ফান্ড, আপনার পার্সোনাল ফান্ড যেটাকে বলে পার্সোনাল ফান্ড, বা আমাদের চাঁদা, বাংলায় ভাষা যেটা বলে চাঁদা। তো ফান্ড হচ্ছে সেটা। মিউচুয়াল মানে হচ্ছে সবাই সেটার মানে মিউচুয়ালি সেটাকে ওন করে। ভাবুন আপনার আর আপনার বউয়ের একটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে, তো সেটা আপনার মিউচুয়ালি আপনারা সেই অ্যাকাউন্টটাকে অপারেট করতে পারবেন, সেই অ্যাকাউন্ট থেকে টাকা বার করতে পারবেন। তো মিউচুয়াল ফান্ডের মানে হচ্ছে এরকম একটা টাকা যেটা মিউচুয়ালি ওন করা হয়। তার মানে হচ্ছে যে এই মিউচুয়াল ফান্ড একটা এরকম একটা ফান্ড যেটা অনেকগুলো মালিক আছে, যাদের অনেকগুলো মানুষের অধিকার আছে সেটার উপরে। তো এটাকে আমরা বলি মিউচুয়াল ফান্ড। আর মিউচুয়াল ফান্ডের সব থেকে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে যে এটা একটা AMC মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেটাকে চালায়। তো mutual fund asset management company চালায়, এই জন্য দেখবেন টাটা মিউচুয়াল ফান্ড, আপনার রিলায়েন্সের মিউচুয়াল ফান্ড, তারপরে নিপনের মিউচুয়াল ফান্ড, বিভিন্ন কোম্পানি যে আপনার মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে আসে, এই বিভিন্ন কোম্পানি হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এখানে আপনি কি করছেন যে এখানে আপনি টাকা ইনভেস্ট করছেন, মানে ভাবুন আপনি আপনার মতন আরো 10,000টা মানুষ, কেউ 1000 টাকা দিল, কেউ 1 লাখ টাকা দিল, কেউ 1 কোটি টাকা দিল, তো এরকম বিভিন্নভাবে মানুষ টাকা জমা করে। আর এই টাকাটা আপনার এই AMC এই টাকাটা একটা ফান্ডে জমা করে, আর সেই টাকাটাকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে। সেটা স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারে, সেটা গোল্ডে ইনভেস্ট করতে পারে, সেটা বন্ডে ইনভেস্ট করতে পারে। সেটাকে আমরা বলি মিউচুয়াল ফান্ড। আর ইন্ডিয়াতে, ভারতে যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, এই প্রসেসটা খুবই সিম্পল। এখানে আপনাকে কি করতে হবে যে আপনি বিভিন্ন রকমের যে স্টক ব্রোকিং বা ব্রোকার ওয়েবসাইট আছে, যেরকম গ্রো হয়ে গেল, তারপর এঞ্জেল ওয়ান হয়ে গেলো, বা আপনার জেরোধা হয়ে গেলো, এইগুলো অ্যাপের মাধ্যমে আজকের দিনে আপনি অনেকগুলো মিউচুয়াল ফান্ড আছে সেখানে আপনি ইনভেস্ট করতে পারবেন। না হলে প্রত্যেকটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির আপনার নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে আপনি অ্যাকাউন্ট ওপেন আপ করে, মানে একটা ফোলিও বলে সেটাকে, আপনি একটা ফোলিও ওপেন আপ করে সেখানে আপনি টাকা জমা দিতে পারবেন। এখানে টাকা জমা দিতে পারবেন আপনি দুভাবে, একটা হচ্ছে লামসাম, মানে একেবারে 1 লাখ টাকা জমা করলেন, একেবারে 10 লাখ টাকা জমা করলেন। আরেকটা হচ্ছে SIP, সেটাকে বলে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। তার মানে হচ্ছে প্রত্যেক মাসে আপনি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা করে জমা করছেন, সেটা হচ্ছে SIP। তো আশা করি এখন এই 3 মিনিটের মধ্যে জিনিসটা আপনি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে যে মিউচুয়াল ফান্ড কি হয়, আর মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতে চান কিভাবে করবেন, আর ভারতে মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে। আর যদি এই জিনিসটা বুঝতে পারেন সহজভাবে, তাহলে এই ভিডিওটা নিজের বন্ধু বান্ধবদের সাথে, নিজের ফ্যামিলির সাথে নিশ্চয়ই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। ঠিক আছে, চলুন দেখা হবে আপনার আগামী নেক্সট ভিডিওতে।